যত দূর চোখ যায় তত দূরে গরু বাজার। এত গরু আমদানি হয়েছে বসনিয়ার হাট। গরু আর গরু, কত গরু, হাজার হাজার গরু। আপনারা দেখতে পাচ্ছেন বসনিয়া হাট গরু বাজার, লক্ষ লক্ষ কোটি কোটি গরু। যত দূর চোখ যাবে তত দূর পুরাটাই গরু বাজার। পুরাটা দেখানো সম্ভব হচ্ছে না, এই জন্য আমি দুঃখিত। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।